সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ, আমার চ্যানেল Asif Sir Commerce Care-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া এবং শুভকামনা। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার মেহেরবানিতে খুব ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটি বোর্ড কোশ্চেন সলভ করব। প্রিয় শিক্ষার্থীরা, HSC হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহের ধারাবাহিক ক্লাসের আজকে আমরা শিখব তিন ঘরা নগদান বই। এ কারণে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বোর্ড কোশ্চেন সিলেক্ট করেছি। বোর্ড কোশ্চেনটি হচ্ছে কুমিল্লা বোর্ড 2024, অর্থাৎ কুমিল্লা বোর্ড 2024-এর কোশ্চেনটি আজকে ইনশাআল্লাহ আমরা সলভ করব। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমার সাথে থাকো, আশা করছি ইনশাআল্লাহ আজকের পরে তিন ঘরা নগদান বই প্রস্তুতে তোমাদের কোনো সমস্যা থাকবে না। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, আমাদের কোশ্চেনের কতে চেয়েছে নগদান বহিতে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনগুলোর মোট পরিমাণ নির্ণয় করো। আর খতে চেয়েছে উপযুক্ত লেনদেন সমূহের সমন্বয়ে একটি তিন ঘরা নগদান বই প্রস্তুত করো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই কোশ্চেনের ক এবং খ সমাধান করব ইনশাআল্লাহ। গতে জাবেদা চেয়েছে, এটি ইনশাআল্লাহ তোমাদের জাবেদাতে প্রবলেম থাকার কথা নয়, তবে আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে তিন ঘরা নগদান বই শেখা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, তিন ঘরা নগদান বই, তিন ঘরা নগদান বইতে টাকার ঘর কিন্তু তিনটি থাকে। একটি হচ্ছে নগদ টাকার ঘর, আরেকটি হচ্ছে ব্যাংকের টাকার ঘর, আরেকটি হচ্ছে বাট্টার টাকার ঘর। ডেবিট দিকেও টাকার ঘর তিনটি, ক্রেডিট দিকেও টাকার ঘর তিনটি। আর ডেবিট দিকে হচ্ছে আমরা যখন নগদ টাকা পাই তখন নগদান হিসাব ডেবিট, অর্থাৎ ডেবিট দিকে প্রাপ্তিসমূহ আমরা বসাবো, আর ক্রেডিট দিকে প্রদত্ত আমরা যা প্রদান করি সেগুলো আমরা বসাবো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আশা করছি ইনশাআল্লাহ তিন ঘরা নগদান বই যদি আজকে খেয়াল করো তাহলে এরপর থেকে আর কোনো সমস্যা থাকবে না। আসো আমরা প্রথমে কটা করে নেই। কতে বলেছে নগদান বহিতে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনগুলোর মোট পরিমাণ। প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবে, অনগদ এবং বাকির লেনদেনগুলো কখনোই নগদান বইতে অন্তর্ভুক্ত হয় না। সুতরাং আজকে আমাদের কোশ্চেনে যে বাকি বা অনগদ লেনদেনগুলো রয়েছে সেগুলো আমাদের নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না, সেগুলোই কতে চেয়েছে। ওকে, আমরা একটু খেয়াল করি কোনগুলো অনগদ বা বাকি লেনদেন। জুলাই 1 তারিখ নগদ তহবিল 85,000 টাকা, ব্যাংক জমা উদ্বৃত্ত এত টাকা, এটা নগদান বইতে আসবে। 10% বাট্টায় রাহেলের নিকট হতে পণ্য ক্রয় 8,000 টাকা। 6 তারিখ বলেছে নগদে পণ্য বিক্রয়, এটি নগদান বইতে আসবে। আর 10% বাট্টা রাহেলের নিকট হতে পণ্য ক্রয়, তার মানে এই লেনদেনটি বাকিতে সম্পন্ন হয়েছে, সুতরাং বাকির লেনদেন নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না, এটি আমাদের কতে অন্তর্ভুক্ত হবে 5 তারিখ। আমরা দেখি আর কি কি আছে। বাকিতে পণ্য ক্রয় আরো একটি আছে 16 তারিখ, বাকিতে হয়েছে, সুতরাং নগদান বইতে আসবে না, 5 এবং 16। 18 তারিখ ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে পণ্য উত্তোলন, এটিও নগদান বইতে আসবে না।
ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো 23 তারিখ 3000 টাকা লেনদেনের পূর্ণ নিষ্পত্তি সাপেক্ষে এত টাকা পাওয়া গেল, এটি নগদান বইতে আসবে যেহেতু নগদ টাকা লেনদেন হয়েছে। 28 তারিখ 15,300 টাকা দেনার পূর্ণ নিষ্পত্তি শর্তে রাহিমকে 15,000 টাকার একটি চেক প্রদান, এটি আসবে নগদান বইতে। বেতন প্রদান নগদান বইতে আসবে, চেকের মাধ্যমে ভাড়া প্রদান এটিও আসবে। তাহলে কতে আমরা কি কি পেলাম? কতে আমরা পেলাম 10% বাট্টায় রাহেলের নিকট হতে পণ্য ক্রয়, তার মানে বাকিতে হয়েছে, এটি আসবে না। তো আমরা লিখে ফেলি 2023 জুলাই 1, 2023 জুলাই 1 তারিখ রাহেলের নিকট হতে পণ্য ক্রয়, রাহেলের নিকট হতে পণ্য ক্রয়। প্রিয় শিক্ষার্থীরা, 10% বাট্টা রয়েছে, 8,000 টাকা 10%, তো 8,000 টাকা 10% বের করো, 8,000 গুণন 10%। আমরা ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন শিখেছি, অর্থাৎ 8,000 গুণন ভাগ 100 গুণ 10, তাহলে কেটে তো 0 0 0 0। এখন গুণ করো, এই যে 8 একে 8, 0 হচ্ছে একটা আর একটা দুইটা, অর্থাৎ 800 টাকা। তার মানে 800 টাকা হচ্ছে বাট্টা। তাহলে এই বাট্টা বাদে আমরা ক্রয়ের পরিমাণ লিখবো, অর্থাৎ এটা কারবারি বাট্টা, হিসাবভুক্ত হবে না। তাহলে আমাদের কত টাকা আসতেছে? 8,000 টাকা থেকে যদি আমরা 800 টাকা বাদ দিই তাহলে আসবে 7,200 টাকা, 7,200 টাকা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আসো 16 তারিখ, জুলাই 16। 16 তারিখে বলেছে বাকিতে পণ্য ক্রয়, লিখবো আমরা বাকিতে পণ্য ক্রয়। এখানে টাকা দিয়ে দিয়েছে সরাসরি 8,500, আমরা বসিয়ে দিব 8,500। এরপরে 18 তারিখ ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে পণ্য উত্তোলন। পণ্য উত্তোলন করলে নগদের কোনো লেনদেন হয় না, নগদ কমেও না বাড়েও না, সুতরাং এটি অনগদ লেনদেন। এটি হচ্ছে জুলাই 18 তারিখ পণ্য উত্তোলন। পণ্য উত্তোলন হচ্ছে 5,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যোগ করে দিব। তোমরা যদি ক্যালকুলেট করো, ক্যালকুলেটর করে নিতে পারো, 7,200, 7,200 প্লাস 8,500 প্লাস 5,000, 20,700, 20,700। আমরা কয়ের অ্যান্সার পেয়ে গেলাম, যেগুলো অন্তর্ভুক্ত হবে না নগদান বইতে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা নগদান বই প্রস্তুত করব। তিন ঘরা নগদান বই আমাদের বলে দিয়েছে খতে উপযুক্ত লেনদেন সমূহের সমন্বয়ে একটি তিন ঘরা নগদান বই প্রস্তুত করো। আমরা তিন ঘরা নগদান বইয়ের ছক এঁকেছি। ডেবিট দিকে তারিখ, প্রাপ্তি সমূহ, অর্থাৎ নগদ টাকা পেলে আমরা ডেবিটে লিখব, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা, বাট্টা টাকা, ডেবিট দিক। ক্রেডিট দিকে সেম, তারিখ, প্রদান সমূহ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা, বাট্টা টাকা। অর্থাৎ প্রাপ্তিগুলো ডেবিটে বসবে, প্রদানগুলো ক্রেডিটে বসবে। কি প্রাপ্তি প্রদান প্রিয় শিক্ষার্থীরা? নগদ, নগদ টাকা, প্রাপ্তি এবং প্রদান। প্রাপ্তি হলে ডেবিটে বসবে, প্রদান হলে ক্রেডিটে বসবে। আমরা যদি জাবেদার দিকেও খেয়াল করি তাহলে আমাদের আরো ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, ক হয়ে গেল আমাদের। এবার আমরা খটা করব। খটা একটু দেখো কোনটা কোনটা আসবে আমাদের তিন ঘরা নগদান বইতে। আমরা দেখি জুলাই 1 তারিখ নগদ তহবিল আর 85,000 টাকা, ব্যাংক জমার ডেবিট উদ্বৃত্ত 90,000 টাকা। তাহলে নগদ তহবিল অর্থাৎ আমাদের হাতে নগদ টাকা আছে, ডেবিট দিকে 2023, 2023 জুলাই 1, জুলাই 1 তারিখ ব্যালেন্স বিডি আগে থেকে আমাদের হাতে রয়েছে, সুতরাং এটা হচ্ছে আমাদের ব্যালেন্স বা উদ্বৃত্ত। সুতরাং ব্যালেন্স বিডিতে নগদের ব্যালেন্স নগদের ঘরে বসবে, ডেবিট দিকে 85,000 টাকা। আর ব্যাংক জমার উদ্বৃত্ত অর্থাৎ ব্যাংকেরও ডেবিট ব্যালেন্স, তাই ডেবিট দিকে বসবে, টাকা হচ্ছে 90,000 টাকা। ওকে, এরপরে খেয়াল করো 5 তারিখ 10% বাট্টায় রাহেলের নিকট হতে পণ্য ক্রয়, এটি বাকি লেনদেন, সুতরাং এটি কতে চলে গিয়েছে, তিন ঘরা নগদানে আসবে না। এরপরে হচ্ছে 6 তারিখ নগদে পণ্য বিক্রয়, বিক্রয় করলে নগদ টাকা আমরা প্রাপ্ত হই, সুতরাং প্রাপ্তির দিকে লিখব জুলাই 6 তারিখ বিক্রয় হিসাব। জাবেদার দিকে যদি খেয়াল করো তাহলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, অর্থাৎ ডেবিট দিকে, বিক্রয় হিসাব ক্রেডিট, লিখবো বিক্রয় হিসাব, টাকা হচ্ছে 10,500 নগদের ঘরে, তাই নগদ হয়েছে, নগদের ঘরে লিখবো 10,500। ওকে, আমাদের 6 তারিখ হয়ে গেল। 16 তারিখ বাকিতে পণ্য ক্রয়, এটি বাকিতে সংগঠিত হয়েছে, সুতরাং তিন ঘরা নগদান বইতে আসবে না। এরপরে 18 তারিখ ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা হতে পণ্য উত্তোলন, এটিও অনগদ লেনদেন কতে করেছি, সুতরাং নগদান বইতে আসবে না। ওকে, তারপরেরটা আমরা পড়ি। 23 তারিখ 3,000 টাকা লেনদেনের পূর্ণ নিষ্পত্তি শর্তে আবিরের নিকট হতে পাওয়া গেল 2,750 টাকা পাওয়া গেল, প্রাপ্ত হয়েছি, তাই ডেবিট দিকে। তারিখ হচ্ছে 23 জুলাই 23, আবিরের নিকট হতে, তার মানে আবির হিসাব, দেনাদার আবির হিসাব।
দেনাদার আবির হিসাব টাকা হচ্ছে আমরা নগদ পেয়েছি 2750, বাট আমরা পাওনা ছিলাম 3000, তাহলে বাকিটা বাট্টা বিয়োগ করো 3000 বা 2750, তাহলে টাকা দাঁড়াচ্ছে কত? ক্যালকুলেট করো, অথবা আমরা ক্যালকুলেটরে করে নিতে পারি। 3000 টাকা মাইনাস 2750 টাকা, 250 টাকা হচ্ছে বাট্টার ঘরে বসবে। আমরা বাট্টা দিয়েছি 250 টাকা। ওকে শিক্ষার্থীরা, 23 তারিখ হয়ে গেল। এবার হচ্ছে 28 তারিখ। 15,300 টাকা দেনার পূর্ণ নিষ্পত্তি শর্তে রাহিমকে 15,000 টাকার চেক প্রদান করেছি। তাহলে প্রদানের দিকে আসবে 2023 জুলাই, জুলাই হচ্ছে জুলাই 28 তারিখ, জুলাই 28। রাহিমকে লিখব পাওনাদার বা প্রদেয়, প্রদেয় হিসাব রাহিম। টাকা হচ্ছে আমরা প্রদান করেছি 15,000, তাহলে চেক প্রদান করেছি, অবশ্যই ব্যাংক থেকে কমবে, ব্যাংকের ঘরে আসবে 15,000। আমাদের কাছ থেকে রাহিম পেত 15,300, তার মানে 300 টাকা আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছে, 300 টাকা ডিসকাউন্ট বা বাট্টার ঘরে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার 30 তারিখ। 30 তারিখ হচ্ছে বেতন প্রদান 10,000 টাকা। বেতন প্রদান করেছি, তাহলে প্রদানের দিকে নগদ চলে গিয়েছে, তারিখ হচ্ছে 30। বেতন হিসাব, বেতন হিসাব কত টাকা প্রদান করেছি বেতন হিসাবে? 10,000 টাকা। নগদ, নগদের ঘরে 10,000 টাকা। ওকে, এরপরে আসো 30 তারিখে আরো একটি লেনদেন রয়েছে, চেকের মাধ্যমে ভাড়া প্রদান। তাহলে 30 তারিখে আরো একটি লিখব ভাড়া হিসাব। প্রিয় শিক্ষার্থীরা, ভাড়া আমরা কিভাবে দিয়েছি? চেকের মাধ্যমে, তার মানে টাকা কমবে অবশ্যই ব্যাংক থেকে। যদি জাবেদার দিকে তাকাই, ভাড়া হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তাহলে ব্যাংকের ঘরে বসবে কত? ভাড়ার পরিমাণ 6,500, এই যে 6,500 টাকা লিখো, 6,500 টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সবগুলো লেনদেন আমরা বসিয়ে ফেলেছি, যেগুলো যেগুলো তিন ঘরা নগদান বইতে আসবে। এবার আমরা যোগ বিয়োগ করব, অর্থাৎ ব্যালেন্স তৈরি করব। তো আমরা বরাবর দাগ দিব, একই বরাবর দাগ দাও। বাট্টাটা যোগ করি 300, দেন এখানে 250। আমরা জানি প্রাপ্ত বাট্টা আয়, প্রদত্ত বাট্টা ব্যয়, তাই বাট্টার ঘরের কোনো সিডিবিডি হবে না, কারণ দুইটা দুই জাতীয় হিসাব। এবার আসো নগদের ঘরে কত আছে আমরা একটু দেখি। নগদে ডেবিট দিকে আছে হলো, ডেবিট দিকে আছে 85,000, প্লাস 10,500 প্লাস 2,750, অর্থাৎ 98,250, 98,250। প্রিয় শিক্ষার্থীরা, ডেবিট পাশের টাকাটা বড়, কারণ ক্রেডিট পাশের টাকা অনলি 10,000, তাহলে বড় টাকাটা দুই পাশেই লিখতে হয়, 98,250। এবার আমরা ব্যবধান বের করব, অর্থাৎ আমাদের হাতে উদ্বৃত্ত কত রয়েছে, এই ডেবিট ব্যালেন্স থেকে ক্রেডিটের টাকাটা মাইনাস করব। 98,250 মাইনাস হচ্ছে 10,000, তাহলে 88,250, 88,250, এটা হলো ব্যালেন্স। এটা জুলাই মাস, জুলাই মাস 31, তাই শেষ তারিখের 31 ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি 88,500। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা ব্যাংকেরটা দেখি, ব্যাংকের কি অবস্থা আমাদের। ব্যাংকের ডেবিটে 90,000, ক্রেডিটে হচ্ছে 15,000 আর 6,000, তাহলে ডেবিটে টাকা বড়, ডেবিটের টাকাটা দুই পাশে লিখব 90,000। আবার এই বড় টাকাটাই ক্রেডিট দিকেও লিখব 90,000। এবার 90,000 থেকে ক্রেডিটের দুটি টাকা অর্থাৎ 15,000 আর 6,500 মাইনাস করব, 15,000, 90,000 মাইনাস 15,000 মাইনাস 6,500, তাহলে দাঁড়ায় 68,500, 68,500। তাহলে আমরা দুইটা সিডি পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি ক্রেডিটের সিডিটা ডেবিট দিকে ব্যালেন্স বিডি হিসাবে লিখতে হয়। লিখো জুলাই, জুলাইয়ের পরে হচ্ছে আগস্ট, আগস্ট 1 ব্যালেন্স বিডি, অর্থাৎ ব্রড ডাউন। আমরা জুলাই মাসের শেষ তারিখ থেকে আগস্টের প্রথম তারিখে নিয়ে আসলাম। নগদের ঘরের সিডিটা বিডি হবে, নগদের ঘরে 88,250, আর ব্যাংকের সিডিটা ব্যাংকের ঘরে বিডি হবে 68,500। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। এইভাবে নগদান বই তোমরা যদি মনোযোগ দিয়ে দেখে বারবার প্র্যাকটিস করো ইনশাআল্লাহ, তাহলে নগদান বইতেও তোমাদের কোনো সমস্যা থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা, যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় তবে কমেন্ট সেকশনে যেয়ে কমেন্টস করবে। আর এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ইনশাআল্লাহ। এরপরে ধারাবাহিকভাবে এই অধ্যায়েরই নতুন কোনো টপিকস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।